দোল উপলক্ষে আমরা পৌঁছে গিয়েছিলাম হুগলির উত্তরপাড়ার দোলতলার মেলা, যেটি প্রতি বছরের ন্যায় এবছরও হুগলির উত্তরপাড়ার ভদ্রকালীর দোলতলায় বসেছিল। সেখানে এসেছিলেন একাধিক বাংলার লোকশিল্পী। তাদের থেকে পাওয়া বিভিন্ন লোকশিল্পের সম্ভার নিয়েই আজকের এই পর্ব। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লাগবে। আমাদের এই উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। আজকালকার দিনের বাংলার ঐতিহ্যশালী মেলাগুলিতে প্লাস্টিকের দাপট এবং অন্যান্য আধুনিক শিল্পবস্তুর দাপটে বাংলার একান্ত আপন লোকসংস্কৃতিগত যে সকল মাটির খেলনা, কাঠের পুতুল এবং অন্যান্য শিল্পদ্রব্য রয়েছে তা ক্রমাগত প্রান্তিকতার পথে এগিয়ে চলেছে। এমনই দৃশ্য ধরা পড়ল আমাদের Uttarpara দোলতলার মেলায়। সেখানে বিভিন্ন প্লাস্টিকের জিনিসপত্রের পাশাপাশি যে সকল অন্যান্য জিনিস ছিল তার মধ্যে আমরা হাতে গোনা এই সকল লোকজ শিল্পের যে সকল সম্ভার সেগুলো দেখতে পেলাম। তার মধ্যে যেরকম অগ্রদ্বীপের কাঠের পুতুল রয়েছে, তেমনি রয়েছে দক্ষিণ 24 পরগনার টমটম গাড়ি। পাশাপাশি এই ভিডিও শুরু হওয়ার আগে একটা হ্যান্ড পাপেট্রির মতন যে একটি খেলনা আমরা দেখতে পেলাম, সেটারও দেখা আমরা পেয়েছিলাম। এই মেলায় এসেছিলেন বীরভূমের সাঁইথিয়া থেকে একজন শিল্পী, তার তৈরি কাঠের তৈরি খেলনা নিয়ে, যেটা একেবারে স্বতন্ত্র এবং একান্তভাবে বাচ্চাদের খেলার জন্য যেই কাঠের তৈরি খেলনাটা তিনি তৈরি করেছেন। এছাড়াও কিছু মাটির পুতুলের দেখা, যেরকম এই ধরনের মাটির পুতুলের দেখাও কিন্তু আমরা এই দোলতলার মেলায় পেলাম, যা খুবই সামান্য এবং খুবই নগণ্য পরিমাণে এসেছে। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন।
এটা কি কাঠের তৈরি? আপনি কোথা থেকে এসেছেন? এটা আপনি বানিয়েছেন? অসাধারণ।
10 টাকা, 10 টাকা।
এত বড় একটা খালি ব্যাগ নিয়ে এসেছি।